আছে ভাই
এক্সপোর্টের কালার হচ্ছে আপনার এই চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে,
স্কাই। আচ্ছা ভাই, মেজারমেন্ট সেই দেখেন এক্সপোর্টের যে মেজারমেন্টের দরকার সেটাই।
একদম 100% এক্সপোর্টের। এবং এই শার্টের ভিতরে অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এই শার্টগুলো অক্সফোর্ড বডি, এগুলো মাত্র 260 টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন,
আচ্ছা আমরা দুই একটা কালার দেখি, দেখেন অক্সফোর্ড বডি। আচ্ছা মাত্র 260 টাকা, তারপর আবার গ্যারান্টি 1 বছরের।
এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন,
তো অসাধারণ কালার, মাত্র 260 টাকা কিন্তু।
মাত্র 260 টাকা পেয়ে যাবে।
তারপর
কালার অনেকগুলো, 15টা কালার পেয়ে যাবেন।
15টা কালার পেয়ে যাবেন মাত্র 150 টাকা।
হ্যাঁ, 150 টাকার ভিতরে এগুলো।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম শার্টের কিছু কালেকশন নিয়ে। যারা এক্সপোর্টের শার্ট চাচ্ছে নিয়ে ঈদের সময় একদম কাছাকাছি একদম কম প্রাইজে, তাদের জন্য একদম স্পেশাল ভিডিও, প্রচুর কালেকশন আছে। RKS buying এই হাউজে কিন্তু অনেক কিন্তু কালেকশন আছে এখানে। এছাড়া যারা কম প্রাইজে ঈদের সময় যারা শার্টগুলো চান, আজকে কিন্তু স্পেশালি একটা শার্ট থাকবে মাত্র 150 টাকায়, একদম ইনটেক শার্ট থাকবে এইগুলো। কেমন এগুলো তো আমরা অবশ্যই দেখবো। তার বেসিক্যালি কিন্তু আমাদের এক্সপোর্টে কিছু শার্টের কালেকশন আজকে আছে, সেগুলো আমরা দেখে আসি। আর পার টু পার কিন্তু কার্টুন থাকবে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করে এখানে সোহাগ ভাই থাকবে নতুন কিছু কালেকশন দেখানোর জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে।
আজকে
ভাই ফাটাফাটি কি কালেকশন আছে আজকে?
কিন্তু একদম এক্সপোর্টের 100% এক্সপোর্টের শার্ট আছে।
এক্সপোর্ট।
হ্যাঁ, একদম 100% এক্সপোর্ট।
আচ্ছা এরকমই কার্টুন থাকবে ভাই?
হ্যাঁ, সব কার্টুন, সব কার্টুন করা, এগুলো সব কার্টুন করা থাকবে।
এসব কার্টুন থাকবে কি নিতে হবে কি রকম কার্টুন ভাবেই?
কার্টুন হচ্ছে আমাদের এখন আছে আপনার 1000 পিসের মতো স্টক লট আছে, যদি আপনি 100 পিস চান না তাও নিতে পারবেন।
আচ্ছা নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা সোহাগ ভাই, ভিডিও শুরুতে অ্যাড্রেসটা বলে দেবেন, যারা আপনাদের হাউসে আসতে চায়, প্লাস না এসে যারা প্রোডাক্টগুলো সংগ্রহ করবে কিভাবে, অ্যাড্রেসটা বলবেন।
অ্যাড্রেসটা হচ্ছে tongi Bazar sena Kalyan market 110 নম্বর দোকানে। এবং যারা কন্ডিশনে নেবেন তারা কিন্তু আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে শার্টের সব ছবি ডিটেলস দেওয়া হবে এবং কিছু অ্যাডভান্স করে আমরা মাল পাঠাবো কুরিয়ারে।
আচ্ছা ওকে ভাই। ভাই এক্সপোর্টের মধ্যে কালার কতটা আছে ভাই?
এক্সপোর্টের কালার হচ্ছে আপনার হোয়াইট আছে, ব্ল্যাক, নেভি, স্কাই, এই চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা স্কাই। আচ্ছা ভাই যেটা পড়ছেন এটার সাথে এটা এরকম স্কাই।
হ্যাঁ, এটা স্কাই, এটা স্কাই।
আচ্ছা অসাধারণ কিন্তু ভাই।
হ্যাঁ, তাছাড়া যে আপনার কিছু,
দেখেন আমি যেটা ভাই যেটা পড়ছে এটা খুলে দেখাই ভাই। হ্যাঁ হোয়াইট, ও
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু ইনটেক করা থাকবে, প্রত্যেকটা ইনটেক করা থাকবে। দেখেন প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট, এখানে দেখেন এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট।
স্মার্ট পলি থাকবে। ও আচ্ছা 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 ওকে ভাই, আমরা একটা বডিটা খুলে দেখাই। ও ক্লিপও থাকবে, তা হচ্ছে বোর্ড।
এগুলা ক্লিপ, হ্যাঁ, বোর্ড করা ক্লিপ টিপ আছে, সব আছে।
ও আচ্ছা আচ্ছা, যতটা অ্যাক্সেসরিজ গুলো দরকার প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু পেয়ে যাবেন এরকম।
হ্যাঁ, দেখেন
ও মেজারমেন্ট সেই দেখেন এক্সপোর্টের যে মেজারমেন্টের দরকার সেটাই।
একদম 100% এক্সপোর্টের এবং ওবিএস বায়ারের।
আচ্ছা ও আচ্ছা
এখানে কিন্তু সাইজ লেভেল আপনার পেয়ে যাচ্ছেন, এখানে সাইজ লেভেল, আবার এখানে কেয়ার লেভেলটা অ্যাভেলেবেল।
কেয়ার লেভেল মানে প্রত্যেকটাই ঠিক আছে তো। আচ্ছা ও ডাবল কিন্তু বাটন।
এই দেখেন
আচ্ছা
একদম কিউসি পাস করা প্রোডাক্ট।
কিউসি পাস করা কিন্তু। আচ্ছা ওকে ভাই, তারপরে কালারটা দেখি ভাই।
এছাড়া কিন্তু হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে,
আচ্ছা ওকে, অরিজিনাল ব্ল্যাক জেট।
হ্যাঁ, অরিজিনাল একদম ফ্রেশ ব্ল্যাক।
ও আচ্ছা অসাধারণ দেখেন, অসাধারণ ভাই।
এটা কিন্তু অফিস বাইরের সাইজ হচ্ছে M L XL double XL পর্যন্ত সাইজ থাকবে।
সাইজ মেনশন কিভাবে শুরু করছেন? এটা ডাবল এক্সেল পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ, এবং যারা আরো বেশি বড় সাইজ নিতে চান ট্রিপল এক্সেল 4XL তাও দেওয়া যাবে, 4XL দেওয়া যাবে।
আচ্ছা, 4XL দেওয়া যাবে। আচ্ছা, এটা navy blue colour.
এটা হচ্ছে navy blue,
Total কয়টা কালার হবে? 5টা।
5টা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, 5টা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে। দেখেন অসাধারণ কিন্তু ভাই, ডাবল এক্সেল পর্যন্ত আছে।
হ্যাঁ, M L XL double XL পর্যন্ত সাইজ।
আচ্ছা ওকে ভাই, এটা কি হোয়াইট?
হ্যাঁ, এটা হোয়াইটের ভিতরে,
ও আচ্ছা, দেখেন অসাধারণ, সেই সুন্দর লাগছে কিন্তু।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে,
মেজারমেন্ট এখন সেই সুন্দর, কাপ ফেব্রিক্সটা না ধরলে কিন্তু বুঝতে পারবেন না ভাই।
একদম কটন ফেব্রিক্স।
5টা টোটাল কালার হবে তাই তো?
হ্যাঁ, 5টা টোটাল কালার হবে।
5টা কালার হবে। যারা নিতে চান দ্রুত নক করতে। ভাই কত রাখবেন পাইকারিতে ভাই?
এগুলা পাইকারিতে 350 টাকা করে বিক্রি হয়।
মাত্র 350।
হ্যাঁ, 350 করে বিক্রি হয়। আর একটা শার্ট আছে স্টিচ শার্ট, এটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এটা কি কার্টুনে থাকবে?
হ্যাঁ, এগুলো সব কার্টুন করা।
আচ্ছা আচ্ছা, এরকম পলি
হ্যাঁ, এরকম সব পলিয়ার।
ভাই, এরকম এটা পলি থাকবে, স্টিচ।
হ্যাঁ, এটা হচ্ছে স্টিচ, এটা বডি স্টিচ হবে,
আচ্ছা, বডি স্টিচ হবে। ও আচ্ছা, অসাধারণ কিন্তু দেখেন একদম।
বডি স্টিচ হবে। দেখেন শেপ দেখেন শার্টের।
এটা কি সাইজ সেম ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটারই রেগুলার মাল একদম 100% ফ্রেশ।
আচ্ছা, মালে কোনো সমস্যা নেই তো না ভাই? আচ্ছা,
যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই।
হুম হুম, মাত্র 350 টাকা।
এটা মাত্র 350 টাকা পেয়ে যাবে ঈদের সময় না, একদম ধামাকা কিন্তু ভাই।
হ্যাঁ, ঈদের সময়।
তারপরে কোনগুলো দেখবো? আরো তো অনেক আইটেম না আপনি কাজ করেন
তারপরে হচ্ছে এগুলো ফ্রেশ অর্ডারের ভিতরে হবে।
ফ্রেশ অর্ডারের মধ্যে দেখেন।
ফ্রেশ অর্ডারের ভিতরে অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এই শার্টগুলো অক্সফোর্ড বডি, এগুলো অক্সফোর্ড বডি, এগুলো মাত্র 260 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, আমরা দুই একটা কালার দেখি। দেখেন অক্সফোর্ড বডি। আচ্ছা, মাত্র 260 টাকা।
হ্যাঁ, মাত্র 260 টাকা।
ইনটেক বিলিস্টার হবে।
ইনটেক, এই ইনটেক আপনি বিলিশটা দেখা দিচ্ছি, এবার বিলিশটা থাকবে।
আচ্ছা, এরকম বিলিস্টার থাকবে।
হ্যাঁ, যে বিলিশটা দেখা দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, বিলিস্টারের পরও আবার একটা পলি।
হ্যাঁ, এই যে সব বিলিশটা করা থাকবে।
আচ্ছা, এগুলো সাইজ 3টা।
এম এল এক্সেল, হ্যাঁ, এম এল এক্সেল তিনটা করে সাইজ পেয়ে যাবেন।
কালার আনুমানিক কতটা আছে ভাই?
কালার 20টার উপরে কালার পেয়ে যাবেন। হ্যাঁ, যে এরকম সব বিলিস্টার করা থাকবে।
20টার উপরে কালার পেয়ে যাবে। আচ্ছা, 1 বাই 1 বাই কিন্তু পলি। দেখেন এখানে অনেক কিন্তু কালার আছে, যারা দেখতে চান বাকি কালারগুলো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারেন। দেখেন অসাধারণ এই কালারটা দেখেন ভাই, রং কাজ উঠবে না তো ভাই?
এই দেখেন 100% গ্যারান্টি। এক বছর পরার পর যদি রং কস যায় আপনি এক্সচেঞ্জ পাবেন।
আচ্ছা, তারপরে এক্সচেঞ্জ এক বছর পর।
হ্যাঁ, এক বছর পরে যদি রং কস কোনো মতে যায় তাহলে আবার এক্সচেঞ্জ পাবেন।
আচ্ছা ও দেখেন, আচ্ছা ওকে, দেখেন চমৎকার কালারগুলো আমরা দেখে নিই ঝটপট করে। বিশেষ আকর্ষণ ভাই 150 টাকা শার্ট কিন্তু পেয়ে যাবেন তাই তো?
হ্যাঁ, 150 টাকা থেকে শুরু আমাদের এখানে আছে।
150 টাকা থেকে শুরু। ও অসাধারণ। আচ্ছা আচ্ছা, প্রিন্টের মধ্যেও।
আরো কিন্তু এদের প্রিন্ট, হ্যাঁ প্রিন্টের ভিতরে এগুলো, হ্যাঁ 3D print, এগুলো একদম আপডেট যে প্রিন্টগুলো বেরোচ্ছে এগুলা।
আচ্ছা, 3D print, 3D প্রিন্টের মধ্যে আমরা দু একটা কালার দেখি। আচ্ছা, ও সুন্দর কালার ভাই। এই কালারের মধ্যে কতটা হবে?
অনেক কালার আছে, এগুলো কালার ভিতরে 20 থেকে 30টা কালার পেয়ে যাবেন।
20 থেকে 30টা।
হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স এর ভিতরে।
আচ্ছা, ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা, বড়িটা আমি খুলে দেখে দেখেন,
মাত্র 260 টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন।
মাত্র 260 টাকা। তারপর আবার গ্যারান্টি 1 বছরের।
এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, এক বছর গ্যারান্টি।
আচ্ছা, তো তারপরটা দেখি আমরা, দেখেন। ও আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্স হবে ভাই?
এগুলো হচ্ছে চায়না ফেব্রিক্স, চায়না কটনের।
এটাও চায়না ফ্যাব্রিক্স না? আচ্ছা, ও দেখেন, এগুলো সেম প্রাইস ভাই।
হ্যাঁ, সেম প্রাইস।
ভাই এত দামাকা, দেখেন বডিতে একটা লোগো আছে আর চায়না বাটনগুলো কিন্তু। হ্যাঁ ভাই, বাকি কালারগুলো দেখতে চাইলে ফোন দিলে প্রত্যেকটি কালার দিতে পারবেন তো ভাই না?
হ্যাঁ, সব অনেক কালার আছে। হ্যাঁ, এখানে অনেক কালার দেখেন, অনেক কালার আছে।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালার আছে যারা নিতে চান।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এছাড়া গ্রামীণ চেকের মধ্যে অনেক কালার ছিল।
হ্যাঁ, চেকের ভিতরে অনেক কালার আছে।
আচ্ছা,
এই যে চেকের সব কালার যেখান দিয়ে আছে, এগুলো দেখেন সব চেকের কালার।
ও আচ্ছা
চেকের অনেক কালার আছে।
আচ্ছা, আমরা একটা কালার দেখি গ্রামীণের। আচ্ছা, এটা কিন্তু অসাধারণ কালার, মাত্র 260 টাকা কিন্তু।
মাত্র 260 টাকা পেয়ে যাবে।
তারপরে দেখেন, আচ্ছা আচ্ছা, পরে আরেকটা কালার দেখি, তিনটা করে সাইজ না?
এগুলার অ্যাভেলেবেল কালার আছে, আরো কালার আছে দেখাই, অনেক কালার আছে। হ্যাঁ, তিনটে করে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, অসাধারণ কিন্তু কালারগুলো দেখেন। আচ্ছা, পরের কালারটা। আচ্ছা, এগুলো তো মাত্র 360 টাকা না ভাই?
260 টাকা, 260 টাকা।
ও আচ্ছা, 260 টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন ভাই। সর্বশেষ আমাদের যে আকর্ষণটা ছিল 150 টাকা ভাই।
হ্যাঁ, এই দেখেন একদম ইনটেক করা মাল, একদম ইনটেক ML XL তিনটা করে সাইজ করা মাল।
আচ্ছা, এইগুলো, আচ্ছা ভাই একটু খুলে দেখান, ইনটা কিভাবে বসবো আমার একটু খুলে দেখান দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এরকম পলি থাকবে।
এরকম পলি থাকবে, এরপরে বোর্ড করা আছে।
আচ্ছা, এরপরে কি বোর্ড পলি আছে মনে হয়? আচ্ছা ভাই, কাপড়ের কোনো সমস্যা নেই তো?
এই যে বোর্ড, আপনি 100% ফ্রেশ কাপড় পাবেন।
ও আচ্ছা ভাই, অনেকে আছে ঈদের সময় আসতে পারবে না, সেক্ষেত্রে তারা কিন্তু অবশ্যই কন্ডিশন কুরিয়াতে নেবে ভাই।
হ্যাঁ, যারা ঈদের সময় আসতে পারবেন না তাদের জন্য কন্ডিশনের ব্যবস্থা আছে।
আচ্ছা
আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা ডিটেলস সব পেয়ে যাবেন।
ভাই, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
কালার অনেকগুলো, 15টা কালার পেয়ে যাবেন।
15টা কালার পেয়ে যাবেন মাত্র 150 টাকা।
হ্যাঁ, 150 টাকার ভিতরে এগুলা
আচ্ছা, এখানে ভাই কোয়ান্টিটি কত আছে বলেন?
দেখেন, কালার অনেকগুলো কালার আছে। এটা মাত্র 200 পিস আছে।
200 পিস আছে ভাই। একজন নিলে কি সব দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ, একজন নিলে সব দিয়ে দেবো।
এর সাথে কম রাখবেন না?
এটা হচ্ছে এর নিচে আর ইনটেক শার্ট হয় না। এর ভিতরে আপনার চেক আছে, প্রিন্ট আছে, সলিড আছে, বিভিন্ন কালার, হ্যাঁ ভ্যারাইটিস কালার আছে।
ও আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস কালার হবে। আচ্ছা, চমৎকার কিন্তু, অসাধারণ দেখেন।
দেখেন চেকের এগুলো মাত্র এগুলা 200 পিস আছে, যে নেবে 150 টাকা করে পড়বে, ফিক্সড 150, এর নিচে এক পয়সাও হবে না।
150 টাকা করে পড়বে না, এক পয়সা কম দেবেন না, একদম যা কমাই দিয়ে দিছেন।
না না না, একদম কমায় দিয়ে দিছি।
আচ্ছা ওকে ভাই।
আরো অনেক কালার আছে এখানে।
আচ্ছা, অনেক কিন্তু কালার ছিল প্রিয় দর্শক, যারা এই ধামাকা অফারটা প্লাস এক্সপোর্টের কালেকশনগুলো নিতে চান দ্রুত কিন্তু নক করতে হবে, ঠিক না শখ ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দ্রুত নক করতে শখ ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।